আপনি কারে ধমক দেন? আপনি কি একবার চিন্তা করতেছেন? আপনি এমন লোককে ধমক দিতেছেন যে আপনার বাবা আর মায়ের বিয়া বৈধ করার কারণে আপনি হালাল দাদা হয়েছেন। কথা বলেন না, ঠিক কিনা বলেন? আরে মনে করে কাজী দিয়া বিয়া পড়াইলে হয়। আরে মিয়া, কয়জন কাজী বিয়ার মধ্যে খুতবা পড়ে? কয়জন পড়ে? কয়জন কাজী বিয়ার মধ্যে খুতবা পড়ে? হুজুর করে নিলে এক সিবার মধ্যে বয়া রাখে কাজী, আপনারা সব লেখেন কেন? কাজের দায়িত্ব হচ্ছে লিখবে, খুতবা পড়বে হুজুর, বিয়া পড়াবে হুজুর। কথা বলেন ঠিক কিনা বলেন? কয়জন কাজী বিয়ার মধ্যে বলেন তো, কয়জন কাজী খুতবা পড়ছে দাঁড়ায়? তো বিয়ার মধ্যে খুতবা পড়া সুন্নাত না? খুতবা শোনা ওয়াজিব না? তো কই এগুলো গেল কই? মনে করে হুজুরদের ব্যাপার বড় কথা বলতে পারলে অনেক বড় কিছু নেতা হয়ে গেছি। সালাম, প্লিজ কাম here. ভালো আছেন না? আলহামদুলিল্লাহ বলেন। প্রায় দীর্ঘদিন পরে আমরা আমাদের মাদ্রাসার অনারেবল চেয়ারম্যানকে আমরা আমাদের সামনে দেখতে পেয়েছি। খুব দীর্ঘদিন পরে আসছেন। দোয়া করবেন আল্লাহ যেন এই মসজিদ মাদ্রাসাকে ওনার মাধ্যমে এবং ওনার বংশধরের মাধ্যমে যেন আল্লাহ কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখার তৌফিক দান করে বলেন। এই জন্য বাবারা যেটা বলছিলাম, মনে করে কি রসুল বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই আলেম ওলামা যারা রয়েছে এরা হলো আমি রসুল পাকের ওয়ারিস। এই যে ছাত্ররা আছে এরা ভবিষ্যতে রসুল পাকের ওয়ারিস হবে। সুবহানাল্লাহ বলেন। এরা ওয়ারিস হবে। ইভেন এটা তো ফিউচারের কথা, কিন্তু প্রেজেন্ট টাইমের কথা কোনটা? আবার রসুল বলেছেন এরা এই জমিনের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ বলেন। এই যে বাচ্চাগুলো দেখতেছেন, মনে করেন আমরা তো অনেক বড় হয়ে গেছি, অনেক শিক্ষিত মানুষ, আমরা অনেক বক্তা টক্তা ইমাম সাহেব কত কিছু হয়ে গেছে না, কিন্তু এরা হলো এই পৃথিবীর জমিনের শ্রেষ্ঠ মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মনে করেন, আবার এই জন্য বিষয় হচ্ছে কি, মানুষ জেনারেল পার্সন যারা আছে এরা মনে করে কি হুজুর একটু ধমক দিতে পারলে অনেক বড়, আর কোনো জায়গা দিতে পারে না। ওই মনে করেন বাড়ির ঝগড়াঝাটি হয়, বললো যে তার পারে না, হে রাগ ডায়া মসজিদে এসে ইমাম সাহেব, হাফিজ সাহেব, মুয়াজ্জিন যারা আছে, এই হুজুর এটা এমন লোক না, এমন লোক না, ওই বললো তো পারে না, তো এটা ইমাম সাহেব দাঁড়ায়। তবে ইমাম সাহেব কয় ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলের সাথে আমার আল্লাহ আছে না নাই বলেন? হ্যাঁ জোরে বলেন না, আছে না নাই বলেন না? এই জন্য ইমাম সাহেবদেরকে ধমক দিবেন না, ধমক দিয়া মনে কষ্ট দিয়েন না। আজকে ধমক দিলেন, মনে কষ্ট দিলেন, মাপ চাওয়ার সময় হইল না, ঘরের মধ্যে যে ঘুমাইলেন, রাত্রেবেলা নিঃশ্বাস বের হয়ে গেল। আপনার সন্তান জানেন আপনি ইমাম সাহেবের সাথে বেয়াদবি করছেন, আপনার সন্তান জানেন আপনি মাদ্রাসার হাফেজ সাহেবের সাথে বেয়াদবি করছেন, আপনার সন্তান জানে না আপনি অন্য কাহারের সাথে বেয়াদবি করছেন, মনে কষ্ট দিয়েছেন।
মারা গেলেন আপনি, কবরের মধ্যে চলে গেলেন, আপনার আমলের কোনো অভাব নাই। হাসরের ময়দানে আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা আমার হক নষ্ট করছো, আল্লাহ করছি, কি চাও আল্লাহ মাফ করেন। আল্লাহ কয়, যা আমার হক নষ্ট করছো আমি আল্লাহ তোর মাফ কইরা দিলাম। কিন্তু আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা দাওস না, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এ বান্দা দেখোস না এই জায়গার মধ্যে আমি আল্লাহর হক নষ্ট করছো, আমি আল্লাহ মাফ করে দিলাম, কিন্তু আরেকটা জায়গার মধ্যে দেখো মানুষের হক আছে, এই হক তো আমি মাফ করতে পারতাম না। বুঝতে পেরেছেন? এই হক আল্লাহ মাফ করবে না জীবনেও না। ওই মানুষ যতক্ষণ পর্যন্ত আপনাকে মাফ না করবে, আল্লাহ জীবনেও আপনাকে মাফ করবে না। যত বড় বুজুর্গ হন, ইমাম হন, বক্তা কর্তা বিশ্বাস যাই হন না, মানুষের হক আল্লাহ কোনোদিন মাফ করবে না।